চৌধুরী বাড়ির ছেলে লন্ডন হতে দেশে ফিরেছে, তবে তাকে নিয়ে খুব বেশি মাতামাতি করার মতো কেউই তখন চৌধুরী বাড়িতে নেই। শুধুমাত্র ইয়াস আর হাফসাই খানিকটা খুশি হয়েছিল এটা জেনে যে আদির রায়ান দেশে এসেছে, কিন্তু তখনও তারা চৌধুরী ম্যানশনে থাকতো না। হাফসা বেগম বিধবা হলেও মেয়েকে নিয়ে সে তার নিজের ছোট্ট একটা বাড়িতেই থাকত। কেননা চৌধুরী বাড়ির বড় বউ ওরফে আফসানার আচার আচরণ কোনোটাই তাদের ভালো লাগতো না। এদিকে আদির হলো এক গম্ভীর স্বভাবের ভদ্রবেশের ব্যক্তিত্ববান একজন ব্যক্তি। অন্যদিকে আদিরের চাচাতো ভাই আবরার হলো তার সম্পূর্ণ বিপরীত। দেশে থেকেও বছরের পর বছর টাকা উড়িয়ে নেশাখোর এক মাতাল সে, তবুও ছেলেকে নিয়ে আফসানার গর্বের শেষ নেই। একই সাথে আদিরকে তার বেশ অপছন্দ ছিল, যেন সে তাকেই সহ্যই করতে পারত না, যেমনটা সে আদিরের বিদেশিনী মাকে পছন্দ করত না। এরও অবশ্য এক কারণ রয়েছে। আদিরের এহেন কঠোর ব্যক্তিত্বের জন্য তাকে সকলেই ছোট হতে অনেক বেশি পছন্দ করত, কিন্তু আবরারকে তেমন কারোই পছন্দ ছিল না। সে বরাবরই উগ্র মেজাজের এক ছেলে হিসেবে সকলের কাছে পরিচিত ছিল। তার এই নিয়ে আফসানার আদিরের প্রতি ধীরে ধীরে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। আবরার বড় ভাই হয়েও যা পাচ্ছে না তা আদিরকে সহজেই পেয়ে যাচ্ছে। দেশের এক ফিরে চৌধুরীদের পুরো বিজনেস সে নিজে আয়ত্ত করে নিল, কেননা এই বিজনেস শুধু তার বাবার নয়, বরং এতে আদিরের চাচা দাদাদেরও খানিকটা অংশ ছিল। অথচ এই বিজনেস আবরারের কোনো জায়গা হলো না। যদিও আদির বিজনেসের বড় এক অংশের টাকা অনেক আগে আবরারকে মিটিয়ে দিয়েছে, কারণ সে কখনোই চায় না এই বিজনেসে আবরারের মতো কারো আধিপত্য হোক, একই সাথে চৌধুরীদের নাম খারাপ হোক। অথচ মাত্র কিছু বছরের ব্যবধানে আবরার আফসানার সব টাকা উড়িয়ে শেষ করে ফেলে। কিন্তু এসব নিয়ে আদিরের কোনো মাথা ব্যথা ছিল না। সে সর্বদা নিজের কাজের মাঝে ব্যস্ত থাকার চেষ্টা করত। চৌধুরী বাড়িতে যখন থাকত বেশিরভাগ সময় নিজেকে আড়ালেই রাখত। যথারীতি আশেপাশের মানুষজন নিয়ে তার তেমন মাথা ব্যথা ছিল না। এছাড়া এই বাড়িতে আবরারের পাশাপাশি তারও অধিকার ছিল বরাবর। মূল ঘটনা ঘটে এরই কিছুদিন পর। আদিরের নিত্যদিনের জীবন তখন একই নিয়মে চলছে। কাজ করছে, বাড়ি ফিরছে, ঘুমিয়ে যাচ্ছে। আশেপাশে কার কি হচ্ছে তাতে তার কোনো ভ্রুক্ষেপ নেই। যথারীতি সেই সময় বাড়িতে এসেছিল ঈশানী আর হাফসা। ঈশানীর আর বয়সই তখন কত, যৌবনে পা দেওয়া এক রূপবতী রমণী সে। কিন্তু আদির তাকে স্রেফ বোন ব্যতীত কখনোই বিশেষ কিছু ভাবেনি। ঈশানীর ক্ষেত্রেও বিষয়টা ঠিক তাই, কিন্তু আবরারের নিয়ত ছিল খানিক ভিন্ন। সেদিন সন্ধ্যায় বাড়িতে শুধু আদির ঈশানী রয়েছে। আদির নিজের মতো দোতলায় নিজের ঘরে ক্লান্ত শরীরে ঘুমিয়ে আছে। অন্যদিকে ঈশানী নিজের মতো নিচতলায় একা একা সময় কাটাচ্ছে। হাফসা আফসানা তখন বাড়ির বাহিরে গিয়েছে, আর এরই মধ্যে বাড়িতে আবরারের আগমন ঘটে। প্রতিবারের মতো নেশা করে সে বাড়িতে ঢুকেছে। আশেপাশে কাউকে না দেখে তার মনে নানান চিন্তা ঘুরপাক খায়। সে ধীর পায়ে নিচতলার দিকে রুমগুলোর দিকে এগিয়ে যায় এবং একটি রুম হতে মেয়েলি কণ্ঠস্বর শুনতে পেয়ে সে থমকে দাঁড়ায়। ভেতরে কেউ গান গাইছে, অল্প বয়সী কোনো মেয়ে হবে এবং তার নেশাগ্রস্ত মস্তিষ্ক যেন এমন কিছুরই আশা করেছিল। যথারীতি সে সুযোগ বুঝে সেই ঘরে প্রবেশ করে। আচমকা কারো উপস্থিতিতে ঈশানী চমকে যায়। আবরার তার বয়সের চেয়ে যথেষ্ট বড়, সবসময় সে তাকে বড় ভাই মেনেছে, কিন্তু আদিরকে বড় ভাই হিসেবে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করত। তেমনটা আবরারের ক্ষেত্রে হতো না। মনে হতো তাকে এমন সময় ভদ্ররুমে এভাবে প্রবেশ করতে দেখে বেশ ঘাবড়ে যায়। তবুও সে নিজেকে সামলে নিয়ে বলে, আবরার ভাই, তুমি এখানে? ঈশানীর এহেন কথা শেষ হতে না হতেই আবরার আচমকা দরজা লাগিয়ে দেয়। ঈশানী বেশ চমকে ওঠে এতে। আবরারের হাবভাব তার সুবিধার লাগছে না। ঈশানী জোর গলায় কিছু বলে উঠবে তার আগে আবরার আচমকা শক্ত হাতে ঈশানীর মুখ চেপে ধরে এবং তার গলা হতে ওড়নাটা টেনে হিঁচড়ে ফেলে দেয়। তা দিয়ে ঈশানীর মুখ বেঁধে ফেলে। আর এভাবেই অতীতের সেই কালো সন্ধ্যা ঈশানীর জীবনে জঘন্য এক ঝড় এসে তার সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। নেশাগ্রস্ত আবরার এতটাই উন্মাদ হয়ে যায় যে এক পর্যায়ে ঈশানীর প্রচণ্ড রক্তপাত হয় এবং সে সরাসরি অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে আদিরও বিষয়টা টের পেয়েছিল একদম শেষ মুহূর্তে। ওই সময় সারাটা দিন সে কাজে ব্যস্ত থাকত। বাবা মা হারিয়েছে বেশি একটা সময় হয়নি। সময়ের সাথে সাথে সে নিজেকে আরো বেশি গুটিয়ে নিয়ে গম্ভীর হয়ে গিয়েছিল, কিন্তু সেদিন মনে হয়েছে পরিবারের প্রতি তার এই গাছাড়া ভাবভঙ্গি ঈশানীর কাল হয়ে দাঁড়িয়েছে। সে স্বয়ং বাড়িতে থাকার পরও ঈশানীকে বাঁচাতে পারেনি। ঘুম থেকে উঠে ক্লান্ত শরীরে নিচে নেমে এসে দেখে এখনো বাড়িতে কেউ আসেনি। ঘড়ির কাঁটায় তখন প্রায় রাত আটটা। হাফসারা এক আত্মীয়র বাড়িতে গিয়েছে বিদায় আর একটু সময় লাগবে হয়তো বাড়ি ফিরতে। এদিকে আদিরের শরীর বেশ ক্লান্ত লাগছিল বিদায় সে নিজে কফি বানাতে রান্নাঘরে চলে যায়। এরই মধ্যে তার মনে পড়ে বাড়িতে তো ঈশানীও রয়েছে, মেয়েটাকে কোথায় দেখছে না কেন? আদির কফির মগটা হাতে নিয়ে করিডোরের সামনে দিকে ধীর পায়ে এগিয়ে যায়। অতঃপর আনমনে ডাকতে থাকে, ঈশানী, তুমি কি বাড়িতে আছো? ঈশানীর কোনো সাড়া শব্দ আসে না। আদির আবারও ডাকে তাকে। কোনো জবাব না পেয়ে তার ভ্রু খানিকটা কুঁচকে যায়। তবে বিষয়টা সে স্বাভাবিকভাবে নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং আচমকাই কারো গোঙ্গানির ক্ষীণ আওয়াজ শুনতে পায়। আদির ভ্রু কুঁচকে যতই সামনের দিকে এগিয়ে যায় আওয়াজের শব্দ ততই ধীর শুনতে পায়। নিমিষে আদিরের টনক নড়ে, ঘুম ঘুম ভাব ছুটে গিয়ে হাত থেকে সিরামিকের মগটাই ফেলে দেয়। তা চূর্ণ বিচূর্ণ হয়ে চারপাশে ছাড়িয়ে ছিটিয়ে যায়, কিন্তু আদির তার ন্যূনতম খেয়াল না করেই ছুটে সে রুমের দরজায় গিয়ে ধাক্কা দেয়। দরজা ভেতর হতে বদ্ধ, আর নিস্তেজ গলায় কারো গোঙানির আওয়াজ স্পষ্ট। আদির গলা শুকিয়ে আসে। এসব কি আদৌ সত্য নাকি তার ভ্রম? আদির নিমিষে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অনবরত দরজা লাথি ধাক্কা দিতে লাগলো। ঈশানী তখনও পুরোপুরি জ্ঞান হারায়নি, আর আবরার তখন একদমই হুঁশে নেই। আদির আর একটুও সময় নষ্ট না করে সরাসরি দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে এবং নিজের চোখের সামনে যা দেখতে পায় তাতে যেন তার সম্পূর্ণ দুনিয়া ঘুরে যায়। ঈশানীর অবচেতন বস্ত্রহীন বীভৎস রক্তমাখা দেহ বিছানার এক কোনায় পড়ে আছে। অন্যদিকে আবরার তাকে দেখে থেমে গিয়ে কপালের ন্যায় দাঁত পাগলের ন্যায় দাঁত খুলে হাসছে। আদির কিছুক্ষণের জন্য সম্পূর্ণ স্তব্ধ মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। পরক্ষণে হিসপিড়তে দ্রুত নিচে পড়ে থাকা বিছানার চাদরটা তুলে নিয়ে চোখ বুজে তীব্র আক্রোশে দাঁতে দাঁত খিচে ঈশানীর গায়ের উপর জড়িয়ে দেয় এবং তৎক্ষণাৎ পাশে ফিরে আচমকা আবরার মুখে সজোরে ঘুষি মেরে গাল ও নাকের এক পাশটা ফাটিয়ে রক্ত বের করে দেয়। এবং সে এতেই থেমে থাকে না। তীব্র আক্রোশে সেদিন আবরারকে তার সর্বোচ্চ শক্তির জোরে ইচ্ছে মতো মেরে রক্তাক্ত করেছিল এবং একটা পর্যায়ে সে সম্পূর্ণ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। আবরার শুরুতে উল্টো তাকে আঘাত করলো। আদিরের আক্রোশ ও পেটানো শরীরের গায়ের জোরে তার তেমন কিছুই করার তো জো হয় না। অন্যদিকে আদির শুধু দাঁতে দাঁত পিষে একটি কথাই বলে যায়, you bloody beast, আমি তোকে জানে মেরে ফেলবো, তোকে শেষ করে দেবো জানোয়ার। এদিকে তারই কিছুক্ষণের মাঝে বাড়িতে প্রবেশ করা হাফসা ও আফসানা। কিন্তু শুরুতেই কিছু সন্দেহজনক মনে হয় তারা খুঁজে খুঁজে শেষ অবধি সেই রুমে দিকে চলে যায় এবং সেখানে গিয়ে যা দেখলো তাতে তার নিজেদের ঠিক রাখতে পারল না। ঈশানীকে এখানে অবস্থা দেখে হাফসা তখন তখনই জ্ঞান হারায়। অন্যদিকে নিজের ছেলেকে এভাবে মার খেতে দেখে আফসানা আর ঠিক থাকতে পারে না। আদিরকে থামাতে কি থেকে কি করবে বুঝতে না পেরে আচমকা ভারী ফুলদানি দিয়ে সে আদিরের মাথায় পেছন হতে আঘাত করে। আদির এতে ক্ষণিকের জন্য নিস্তেজ হয়ে গেলেও আরেক আবরারকে ছাড়তে নারাজ, যেন তখন তখনই মেরে ফেলবে। এবং এরপর পর যা ঘটে তার সম্পূর্ণ কাহিনী আরো বিতিকিচ্ছিরি মোড়ে রূপ নেয়। আফসানা আদিরকে থামাতে না পেরে বাড়িতে গার্ড সহ তাদের নিয়ে আসে, আরো দুজন আত্মীয় স্বরূপ মহিলাকে নিয়ে আসে এবং আদিরকে কোনো মতো থামিয়ে আবরারকে তার হাত থেকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে ঈশানীকে সোজা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে, তবুও তা কিছুটা গোপনে, কেননা সে কখনোই চায় না কোনো কারণে চৌধুরী রেপুটেশন খারাপ হোক। এদিকে হাফসার জ্ঞান ফিরতে না ফিরতে আফসানা আরো মুশকিলে পড়ে যায়। বাড়িতে এখন বাহিরের লোকও রয়েছে। অন্যদিকে তার নিজের গর্ভের ছেলে কিনা এমন কাজ করেছে, এটা সে কিভাবে সবাইকে বলবে? তবে সেও তো থেমে থাকার মানুষ নয়। আদিরকে বেশি তোয়াক্কা না করে আচমকায় বড়সড় অভিনয় করে সে সব দোষ সবার সামনে আদিরের উপর চাপিয়ে দেয়, যাকে আজ অবধি সে বোনের নজরে ব্যতীত কখনো চেয়ে দেখেনি। সেই ঈশানীর সাথে জঘন্য ঘটনার দায় কিনা সে আদিরের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সাথে এও বলে আদির নিজে এমন নিকৃষ্ট কাজ করে শুধু শুধু তার ছেলেকে ফাঁসাচ্ছে, কেননা আদির আর ঈশানী বাড়িতে একা ছিল। তারা যাওয়ার সময় তো তার ছেলে আবরার বাড়িতে ছিল না। নিশ্চিত আদিরের এরকম কুকর্ম দেখে আবরার তাকে বাধা দিতে গিয়েছে আর আদির এভাবে চড়াও হয়েছে। আদিরের বয়স তখন বেশি না এবং আদির হেলাফেলার নজরে দেখে তার উপর এমন দায় চাপানোই যেন আফসানার জন্য কাল হয়। সেদিন সে সর্বপ্রথম চুপচাপ গম্ভীর স্বভাবের আদিরের ভয়ঙ্কর রূপ দেখে। আফসানার কথা শেষ হতে না হতে সে আচমকাই সরাসরি আফসানার উপর তীব্র ক্ষিপ্ত হয়ে ওঠে এবং কারো তোয়াক্কা না করে আচমকা টেবিলের হতে ছুরি উঠিয়ে আফসানার গলায় চেপে ধরে। তার এহেন কাজে তখনই সকলে হতভম্ব। সে এমনভাবে ক্ষিপ্ত হয়েছে যেন তখনই তখনই আফসানাকে মেরে ফেলবে। অথচ সে পেতন হয়ে আফসানার হাত দুটো চেপে ধরে গলায় ছুরি আটকে তার কানের কাছে শিশিয়ে আওড়ে ছিল, যদি নিজের আর তোর পেটে ধরা জানোয়ারটাকে জানে বাঁচাতে চাস তবে এখনই সব স্বীকার করে নে। খুব দ্রুতই আমি পুলিশকে ডাকবো। নোংরামি করে আমার উপর এমন দায় চাপানোর মতো নিকৃষ্টতার পরিণতি হাড়ে হাড়ে টের পাবি তোরা। আদিরের এহেন রূপের সাথে আফসানা তখনও পরিচিত হয়নি। সে ভাবতেই পারেনি এই ছেলে এভাবে নিজের ক্ষিপ্ততা প্রকাশ করবে। সে তো ভেবেছিল সবার সামনে দায় চাপিয়ে দিলে আর কোনো সমস্যাই হবে না, অন্তত বাহিরের মানুষগুলোর সামনে নিজের ছেলের রেপুটেশন তো ঠিক থাকবে। কিন্তু পুলিশের প্রসঙ্গে এলেই সে প্রচণ্ড ঘাবড়ে যায়, হাত পা কাঁপতে থাকে। তা নিমেষে সে উপায় না পেয়ে পেয়ে আদিরের কথায় রাজি হয়ে যায়। তবে ঘটনার বাহিরে মানুষজন ও গার্ডের সামনে খানিকটা ভিন্নভাবে উপস্থাপন করে ফেলে। সে আদিরের উপর হতে দায় সরিয়ে নিল। সে আচমকাই সবার সামনে বলে দেয় যে ঈশানী আর আবরার স্বামী স্ত্রী এবং তাদের শুধু কাবিনে বিয়ে হয়েছে আর খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে, তাই ওদের পার্সোনাল বিষয় নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই। যতই সে এসব বানিয়ে বলুক না কেন বাহিরের মানুষ কিছুটা হলেও তো বুঝে গিয়েছে এখানে আসলে কি ঘটনা ঘটেছে। কিন্তু সেসব আর কিছু আসা যায় না। সমস্যা হয় পরবর্তীতে আদিরকে নিয়ে। সে তার ছেলেকে জেলে পাঠিয়েই ছাড়বে। অন্যদিকে এমন একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে আফসানা কি করবে নিজেও জানে না। শেষে ছেলেকে বাঁচাতে সে হাফসার কাছে ক্ষমা চেয়ে ঈশানীর সাথে তার ছেলের বিয়ের প্রস্তাব দেয়। হাফসা তখনও হিতাহিত জ্ঞানশূন্য অবস্থায়। মেয়েটা তার হসপিটালে বারবার অবচেতন হয়ে যাচ্ছিল বিধায় তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অথচ মধ্যরাতে ধরে এমন অশান্তি তার একটুও ভালো লাগছে না। হাফসা তখনও জানে না সে কি করবে।
একদিকে আদির বারবার বলেছে সে যেন কোনো মতেই এমন কিছুতে রাজি না হয়, অন্যদিকে আফসানাও তাকে বুঝিয়েছে তার ছেলে না হয় জেনে জেলে যাবে, কিন্তু তার মেয়েকে সে পরবর্তীতে কি করবে, অমন মেয়েকে কে বিয়ে করে গড়ে তুলবে, এমন নানা বুজুং বাজুং বুঝিয়ে শেষ অবধি তাকে আফসানা এতে রাজি করিয়ে নেয় এবং আদিরও এতে হার মেনে যায়। কিন্তু সেদিন সে একটা শর্ত রেখে যায় আফসানার কাছে, যতই ওই আবরারের সাথে তার বিয়ে হোক না কেন, ঈশানী যদি না চায় তবে আবরার কখনোই যেন এই চৌধুরী বাড়িতে প্রবেশ করতে না পারে। একই সাথে আফসানাকে এই বাড়ি ছাড়তে হবে, কেননা এখানে শুধুমাত্র হাফসা আর ঈশানী থাকবে। বাড়ির বউ হিসেবে মাঝে মধ্যে আসতে পারে, কিন্তু একেবারে কখনোই থাকতে পারবে না আফসানা। আর তার শর্ত না মানলে পরিণতি ঠিক তাই হবে যেমনটা আদির চাইবে। যথারীতি ঈশানী কিছুটা সুস্থ হতে আবরারের সাথে তার খুব সাধারণভাবে বিয়েটা হয়ে হয়। ঈশানী রাজি না থাকলেও হাফসাই তাকে আফসানার মতো বুজুং বাজুং বোঝায়। অন্যদিকে ঈশানী বিষয়টা বুঝতে পেরে নিজেকে প্রচণ্ড অসহায় মনে করে বিয়েটা করে ফেলে। তবে আদিরের শর্ত মোতাবেক সে কখনোই চাইতো না আবরার এই বাড়িতে আসুক। যথারীতি আবরার জেলে না গেলেও দেশের বিভিন্ন প্রভাবশালী জায়গাগুলোতে বাদ বাকি সময় কাটিয়ে দিত, বরং কখনো চৌধুরী বাড়িতে আসা হতো না। এদিকে আদির আর চৌধুরী বাড়িতে থাকতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতো না, কেননা ততদিনে নিজের প্রতি তার এক ঘৃণ্যতা চলে এসেছে। সব সময় মনে হতো সে আবরারকে সঠিক শাস্তি দিতে না পেরে হেরে গিয়েছে। অন্যদিকে তখন ঈশানী প্রেগনেন্ট, যা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। তখন সে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে চাইলে আদিরই তাকে মানা করে সাহস যোগায়, কেননা দোষ তো ওই জানোয়ার করেছে, তাহলে এই বাচ্চাটা কেন শাস্তি পাবে? কিন্তু তখনও ঈশানী মানতে পারছিল না এটা ওই মানুষরূপী জানোয়ারের পাপের ফল। এদিকে শুরু হয় নতুন কাহিনী। বাড়িতে তখন আদির হাফসা ও ঈশানী থাকতো। তখন ঈশানী তখন প্রেগনেন্ট, কিন্তু তার স্বামীকে বাহিরের কেউ আশেপাশে দেখতে পায় না। বিষয়টা অনেকেরই খটকা লাগে, লোকে মুখে নানান কাহিনী ছড়ায়, সেই ঘুরে ফিরে আদিরের দিকেই নজর ওঠে। শেষমেশ আদির এসব সহ্য করতে না পেরে চৌধুরী বাড়ি ছেড়ে দূরে নিজস্ব ফ্ল্যাট নিয়ে থাকতে শুরু করে। আর এভাবেই আদিরের সাথে চৌধুরী ম্যানশনের এক বিরাট দূরত্ব জমে যায়। তবে ঈশানীর প্রেগনেন্সির সময় হতে ইয়াস হওয়ার পরও আদির সবসময় তাদের খেয়াল রাখত, দূর হতে যতটা পারত বড় ভাইয়ের মতো সাহায্য করত। একই সাথে ইয়াসের জন্য মাঝে মধ্যে চৌধুরী বাড়িতে এসে তার সাথে ধীরে ধীরে বেশ সখ্যতা জমে যায়। ইয়াস আর তার জন্য পাগলের মতো ভক্ত হয়ে যায়। কিন্তু তবুও আদির সেখানে থাকতে পুরোপুরি স্বাচ্ছন্দ্য বোধ করতো না, কেননা ইয়াস হওয়ার পর মাঝে মধ্যে আফসানা এই বাড়িতে আসতো, একই সাথে কখনো কখনো আবরারও আসতো এবং তাদের মাঝে সম্পর্কগুলো কিছুটা স্বাভাবিক হতে শুরু করে। আবরার শুরুর দিকে ঈশানীর কাছে অনেক মাপ চায়, যদিও সেসব তার মায়ের শেখানো কায়দা, তবে খুব বেশি একটা কাজ হয় না। ঈশানী তখনও তাকে ঘৃণার নজরে দেখে। অন্যদিকে ইয়াসও তার এই বাবা নামের মানুষটাকে একটুও পছন্দ করে না। যখনই সে মাঝে মধ্যে বাড়িতে আসতো তখনই সে খেয়াল করে দেখল তার মা কিংবা নানি কেমন যেন মন খারাপ করে থাকে। আবার কখনো কখনো সে তার বাবাকে তার মায়ের সাথে বেশ খারাপ আচরণও করতে দেখে, যা সে তার সাথেও করে। অথচ তার আদির মামুকে সে কখনোই এমন কিছু করতে দেখেনি। যথারীতি খুব ছোটবেলাতেই সে দুজনের মাঝে বিরাট এক ফারাক খুঁজে পায় এবং আবরারকে বাবা হিসাবে বেশ অপছন্দ করতে শুরু করে। রাত প্রায় বেশ গভীর, অথচ আদির একের পর এক ঘটনা তিতিকাকে ধীর স্থিতে খুলে বলল। তিতিকার মাথায় যেন কাজ করছে না। এই একটা বাড়িতে স্বাভাবিক মানুষের মুখোশের আড়ালের পেছনে এমন ভয়াবহ অতীতও লুকিয়ে আছে। তিতিকা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে তাকিয়ে এখনো নিজের বিস্মিত ভাবনায় মগ্ন রয়েছে। এতক্ষণ আদির যা বলল সবটাই তার কাছে স্বপ্নের মতো লাগলো। এই আফসানা তবে কতটা জঘন্য ব্যক্তিত্বের তা ভাবতে গা গুলিয়ে আসছে। আর তার ছেলের কথা না হয় বাদই দেওয়া হলো। তিতিকা ভারী শ্বাস ফেলে পাশে মুখ ফিরিয়ে আদিরকে দেখে। আদির এসব বলতে বলতে এরই ইতিমধ্যে ঘুমে বিভোর হয়েছে। তিতিকা পুনরায় ভারী শ্বাস ফেলে তার অন্য পাশে মাথা কাত করে তাকায়। আদিরের বাহুতে মাথা ঠেকিয়ে বক্ষের পাশ ঘেঁষে শুয়েছে সে। পাশে তাকিয়ে দেখে উল্টো দিকে মুখ করে শুয়ে থাকা ইয়াসকে। তিতিকা আদিরের কাছ থেকে সরে ইয়াসের দিকে এগিয়ে যায় এবং তাকে পেছন হতে আলতোভাবে জড়িয়ে ধরে ঝাঁকড়া চুলগুলো হাত বুলিয়ে পেছন হতে তার এক ঝাঁক রেশমের ন্যায় চুলে মুখ গুজে বেশ আদরের সহিত চুমো খায় এবং নিজেও চোখ জোড়া ঘুমের আবেশে বুজে নিয়ে আওড়ায়, বাবা। ইয়াসকে জড়িয়ে ঘুমের ঘোরে হারিয়েছে তিতিকা। বদ্ধ করে শুয়ে থাকা তিনটি অস্তিত্ব দুজনে এখন ঘুমের জগতে, কিন্তু একজন এখনো জেগে রয়েছে। ইয়াসের চোখের পাতা দুটো খুলে যায়। সে খুব সম্ভবত ঘুমিয়েই পড়েছিল, কিন্তু হঠাৎ আদির আর তিতিকার কথোপকথনের মাঝে তার ঘুম ভেঙে যায়। যদিও তারা খুব নিম্নস্বরে কথা বলেছিল, কিন্তু ইয়াস তবুও তাদের আলাপের কিছু কথা শুনে থমকে যায়। যথারীতি বাদ বাকি পুরোটা সময় সে ঘুমের ভান করে শুয়ে থাকে। আর শেষ অবধি সবকিছুই শোনার পর হতে তার চোখের পাতা এক হচ্ছে না। ছেলে মানুষই করলেও সে কিছুটা হলেও অনেক কিছুই বুঝতে পারে। ফলে সবকিছু জানার পর সে চেয়েও আর ঠিক মতো ঘুমাতে পারল না। তার ছোট্ট মস্তিষ্ক নিমজ্জিত হতে পারল না। তার ছোট্ট মস্তিষ্ক নিমজ্জিত হলো অদ্ভুত এক চিন্তা ভাবনায়। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।